আমাদের সৌরজগতের গ্রহগুলোর বেশিরভাগই সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, তবে সূর্যের পাশাপাশি অনেক দুর্বল নক্ষত্রকে কেন্দ্র করেও ঘুরছে বিভিন্ন গ্রহ। পৃথিবী থেকে পঞ্চান্ন আলোকবর্ষ দূরে এমনই এক গ্রহের সন্ধান পেয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। তাঁদের দাবি, স্পেকুলাস থ্রি বি নামের নতুন গ্রহটি সূর্যের পরিবর্তে অতি শীতল একটি তারাকে ঘিরে ঘুরছে। উত্তর চিলির আতাকামা মরুভূমির প্যারানাল অবজারভেটরিতে ধারণ করা ছবি পর্যবেক্ষণ করে নতুন গ্রহটির খোঁজ মিলেছে। বেলজিয়ামের লিজ বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী মাইকেল গিলান বলেন, নতুন গ্রহটি পাথুরে ধরনের আর আকারে পৃথিবীর প্রায় সমান। গ্রহটি প্রতি সতেরো ঘন্টায় একবার লাল বামন তারার চারপাশ প্রদক্ষিণ করছে, আর তাই গ্রহটিতে দিন ও রাতের হিসাব নেই। অর্থাৎ গ্রহটির একই দিকে দিন, একই দিকে রাত হয়। নতুন গ্রহের চারপাশে কোনো বায়ুমণ্ডলও নেই। দু হাজার সালে পৃথিবী থেকে চল্লিশ আলোকবর্ষ দূরে এ ধরনের সাতটি পাথুরে গ্রহের খোঁজ পাওয়া গিয়েছিল। বেশ কয়েক বছরের চেষ্টার পর ছোট শীতল তারাকে প্রদক্ষিণ করা পৃথিবীর সমান গ্রহটির খোঁজ পাওয়া গেছে বলে জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। বামন সেই শীতল তারা সূর্যের চেয়ে একশো গুণ বেশি সময় ধরে আলোকিত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। নতুন এই গ্রহের বিভিন্ন তথ্য নেচার অ্যাস্ট্রোনমিতে প্রকাশিত হয়েছে। মহাকাশ প্রেমী আপনারা কেমন আছেন? আশা করি ভালো, আর আশা করি এই নতুন চ্যানেল আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। টাটা।